এই চ্যানেলটির মান্থলি ইনকাম দেখুন। এই চ্যানেলটা শুধুমাত্র কপি পেস্ট ভিডিও আপলোড করে প্রত্যেক মাসে কিন্তু $518 থেকে $8,300 কিন্তু এই চ্যানেলটা ইনকাম করছে শুধুমাত্র কপি পেস্ট ভিডিও আপলোড করে। এবং তার যদি প্রত্যেক দিনের ভিউয়ের দিকে আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন এই চ্যানেলটা শুধুমাত্র কপি পেস্ট ভিডিও আপলোড করে প্রত্যেক দিন কিন্তু 60,000 প্লাস কিন্তু ভিউ গেইন করছে এই চ্যানেল। জাস্ট আপনারা ইউটিউবটা ওপেন করবেন, ইউটিউবটা ওপেন করে এই চ্যানেলটা সার্চ করবেন। এই চ্যানেলটা সার্চ করলে আপনারা দেখবেন 47টা ভিডিও আপলোড করে কিন্তু এই চ্যানেলটা 9,85,000 সাবস্ক্রাইবার গেইন করেছে। শুধুমাত্র কপি পেস্ট ভিডিও আপলোড করে 9,85,000 কিন্তু সাবস্ক্রাইবার গেইন করেছে এই চ্যানেল। এবং তাদের যদি ভিডিওগুলো আপনারা দেখেন তাহলে দেখবেন এই চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সম্পূর্ণ ভিডিও কিন্তু মাইক্রোস্কোপের ভিডিও, অন্যের ভিডিও ডাউনলোড করে কিন্তু এই চ্যানেল ভয়েস ওভার করে সেই ভিডিও কিন্তু এই চ্যানেলে পোস্ট করে। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওগুলো কোথায় পাবেন, কিভাবে আপনারা এডিটিং করবেন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে A to Z জানতে পারবেন। তো আপনাদেরকে অনুরোধ করবো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, ভিডিওগুলো পাওয়ার জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশনের লিঙ্ক কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা জয়েনিং হয়ে যেতে পারেন, কিংবা আপনারা সার্চ করে নিতে পারেন Anikesh Tips, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখতে পারেন এরকম ধরনের একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন। আপনারা কি করবেন, এখানে সার্চ করবেন microscope video. Microscope video search করার পর আপনারা দেখবেন এখানে অনেকগুলো ভিডিও চলেছে। আপনারা হয়তো দেখেছেন এই চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে আপনারা কিন্তু এখান থেকেই তারা কিন্তু ভিডিও নিচ্ছে, সেখানে তারা কিন্তু শুধুমাত্র ভয়েস ওভার করেই তাদের চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করছে। যে কোনো আপনারা এখান থেকে যে ভিডিওগুলো আপনারা নিতে চাইছেন সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর কী করবেন, ডাউনলোড করার পর কিন্তু আপনারা যে কোনো একটা ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনে চলে আসবেন, যেমন VN, KineMaster, Filmora. তো আমি এখান থেকে VN অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। আপনি যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করতে পারেন। ওপেন করার পর কী করবেন, এখানে আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টের উপর ক্লিক করার পর আপনার যে ভিডিওটা ডাউনলোড করলেন সেই ভিডিওটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে নেক্সটের উপর ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর আপনারা কী করবেন, এখান থেকে আপনারা কিন্তু যে ভিডিওটা সিলেক্ট করলেন সেই ভিডিওর যে সাউন্ডটা রয়েছে সেই সাউন্ডটা কিন্তু আপনারা মিউট করে দেবেন। তো মিউট করার পরে কিন্তু আপনারা এখানে রাইটের উপর ক্লিক করবেন। তারপরে কিন্তু এই ভিডিওর আপনারা লেন্থটা ক্লিক করবেন। এখান থেকে অরিজিনাল উপর ক্লিক করার পর 9:16 করে দিবেন। তারপর কিন্তু এটা হচ্ছে শর্টসের সাইজ, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে কি করবেন, এখান থেকে আপনারা ভয়েস ওভার করে নেবেন। আমি এক্সাম্পলের জন্য আপনাকে একটা ভয়েস ওভার করে দেখাচ্ছি। এখানে যাওয়ার পরে কি এখানে দেখতে পারবেন ভয়েস ওভার একটা অপশন রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা ভয়েস ওভার করে নেবেন। আপনারা কি জানেন আমরা যে বিয়ার খাই বিয়ারের মধ্যে কি থাকে, তো চলুন দেখে নিই মাইক্রোস্কোপের মাধ্যমে। তো বন্ধুরা, এরকমভাবে আপনারা কিন্তু ভয়েস ওভার করে নেবেন। আমি জাস্ট আপনাকে এক্সাম্পল হিসাবে দেখালাম। ভয়েস ওভার করার পরে কী করবেন, মাইক্রোস্কোপে দেখার আগে কিন্তু আপনারা এখানে চলে আসবেন, আপনারা ভিডিও সেকশানে ক্লিক করবেন। ভিডিও সেকশানে ক্লিক করার পরে এখানে দেখবেন মাইক্রোস্কোপের আসার আগে কিন্তু আপনারা একটা কাট আউট করে নেবেন। কাট আউট করার পরে কি করবেন, কাট আউট আমি অ্যাজ এ এক্সাম্পল আপনাকে দেখাচ্ছি, এখান থেকে আপনারা কাট আউট করে নেবেন। কাট আউট করার পরে এখানে আপনারা একটা অডিও অ্যাড করতে পারেন। যদি মাকে ভালোবাসেন তাহলে লাইক করুন, যদি বোনকে ভালোবাসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকমভাবে কিন্তু আপনারা শর্ট টাইমের মধ্যে অনেকগুলো সাবস্ক্রাইবার গেইন করতে পারেন, অনেকগুলো আপনারা ভিউ গেইন করতে পারেন। তো এরকমভাবে কিন্তু আপনারা একটি শর্টস চ্যানেল করে মাসে আপনারা হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকু, আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।